একটা মাছ যে নিজের জন্মস্থানে ফিরে আসে, কিন্তু সেই ফিরে আসা মানেই তার মৃত্যু? শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই সত্যি। আজ আমরা জানব ইলিশ মাছের সেই রহস্যময় যাত্রার গল্প, জন্ম, মৃত্যু আর ফিরে আসার অদ্ভুত সম্পর্ক। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, রূপালী সৌন্দর্যের প্রতীক, কিন্তু এর জীবনের কাহিনী যেন এক রহস্য উপন্যাসের মতো। বঙ্গোপসাগরের গভীর জল থেকে শুরু করে পদ্মা মেঘনার মিঠা জলে ফেরা পর্যন্ত এই মাছের প্রতিটি পদক্ষেপ লুকিয়ে আছে প্রকৃতির এক চমৎপ্রদ রহস্য। ইলিশ মাছের জন্ম হয় নদীর মিঠা জলে, বিশেষ করে পদ্মা, মেঘনা ও যমুনার মোহনায়। ডিম থেকে ফুটে ওঠে ছোট্ট পোনা, যাকে বলা হয় জাটকা। এই জাটকারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই শুরু করে এক বিশাল যাত্রা। নদী ছেড়ে ছুটে চলে বঙ্গোপসাগরের নোনা জলে, যেখানে তারা বেড়ে ওঠে, শক্তিশালী হয় আর প্রাপ্তবয়স্ক ইলিশে পরিণত হয়। কয়েক বছর পর যখন তারা প্রজননের জন্য প্রস্তুত হয়, তখন হঠাৎই এক অদ্ভুত প্রবৃত্তি কাজ করে তাদের মধ্যে, যেন মনে পড়ে যায় সেই নদীর কথা যেখানে তারা জন্মেছিল। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে তারা আবার ফিরে আসে সেই নদীর মিঠা জলে, ঠিক সেই জায়গায় যেখানে একদিন তারা ডিম থেকে ফুটেছিল। বিজ্ঞানীরা বলেন, ইলিশ মাছের মস্তিষ্কে এমন এক বিশেষ ন্যাভিগেশন সিস্টেম আছে যা নদীর পানির গন্ধ ও রাসায়নিক সংকেত চিনে রাখতে পারে, আর সেই গন্ধই তাদের টেনে আনে জন্মভূমিতে। কিন্তু এই ফিরে আসাই তাদের জীবনের শেষ অধ্যায়, কারণ মিঠা জলের পরিবর্তিত পরিবেশ, খাদ্যের অভাব আর প্রজননের অতিরিক্ত পরিশ্রমে তারা দুর্বল হয়ে পড়ে। ডিম ছাড়ার পর অনেক ইলিশই মারা যায়। কেউ কেউ আবার সমুদ্রে ফেরার চেষ্টা করে, কিন্তু বেশিরভাগই পারে না। প্রকৃতির এক অনন্য নিয়ম, তারা যেখানে জন্মায় সেখানেই তাদের জীবনের সমাপ্তি ঘটে। ইলিশ শুধু একটি মাছ নয়, এটি বাঙালির সংস্কৃতি, অর্থনীতি আর আবেগের সঙ্গে গভীরভাবে জড়িত। পদ্মার ইলিশ, মেঘনার ইলিশ শুধু খাবার নয়, উৎসবের প্রতীক, গর্বের প্রতিচ্ছবি। কিন্তু অতিরিক্ত শিকার, নদীর দূষণ আর জলবায়ু পরিবর্তনে আজ এই রূপালী মাছের জীবন হুমকির মুখে। যদি আমরা সচেতন না হই, একদিন হয়তো ইলিশের এই জীবনচক্র কেবল বইয়ের পাতাতেই থেকে যাবে। একটা মাছ যে নিজের জন্মস্থানে ফিরে আসে, নিজের জীবন শেষ করে যায়। শুনতে হয়তো দুঃখজনক, কিন্তু এটাই প্রকৃতির সৌন্দর্য, জীবন, মৃত্যু আর পুনর্জন্মের এক চিরন্তন চক্র। যদি ইলিশের এই রহস্যময় জীবনের গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমনই আরও অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।